হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো আজকে তোমাদের সাথে একটু পনিরের রেসিপি শেয়ার করবো। পনিরগুলো ফার্স্টে কেটে নেওয়ার পরে কড়াইতে তোমার হচ্ছে পনিরগুলো আমি সবকটা দিয়ে দিলাম। সবকটা বলতে একটা একটা করে সবকটাই দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে পনিরগুলো আমি একটু ভাজবো, হালকা মিডিয়াম করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না পনিরগুলো। দেখো পনিরগুলো দেওয়ার পরে কিন্তু পনিরগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি যেহেতু ফুল পনির দিয়ে ফুলকপি আলু ঝোল করবো, তার জন্য ফুলকপি আলুগুলো আগেই কেটে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দেওয়ার পরে আমি এর মধ্যে জিরে দিয়ে দিলাম। জিরে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে ফুলকপি আলুগুলো কেটে রেখেছিলাম আমি তার মধ্যে দিয়ে দেবো, যাতে ফুলকপি আর আলুটা ভাজবো। এটা একটু ভেজে নেব। আর ফুলকপিটা ভাজার কারণ হচ্ছে ফুলকপির মধ্যে যে কাঁচা একটা গন্ধ থাকে না, সে গন্ধটা যাতে না থাকে ফুলকপির মধ্যে, তার জন্য এটাকে আমি ভালো করে ভেজে নেব। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করো। দেখো এর মধ্যে আমি একটু হলুদ দিয়েছি, তারপর স্বাদ মতন সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে আবারও নাড়াচাড়া করে এটাকে আবার ভেজে নেব। দেখো ফুলকপি আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। আর যেটুকু পরিমাণ তেল ছিল সেই তেলের মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা অ্যাড করে দিয়েছি। তারপরে আমি একটু লবণ দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দেখো তারপরে আমি এর মধ্যে দেব হচ্ছে হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো। দেওয়ার পরে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করব। দেখো নাড়াচাড়া করে নিলাম। তারপর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে দেখো নাড়াচাড়া করে কিন্তু মশলার থেকে আমার তেল বেরোনো শুরু হয়ে গেছে। যখনই দেখবে তোমাদের মশলার থেকে তেল বেরিয়ে গেছে তখন ভাববে তোমাদের মশলাটা কিন্তু কষে গেছে। যে ফুলকপি আলুগুলো ভেজে রেখেছিলাম আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি, যেহেতু তোমার হচ্ছে ফুলকপিটার মধ্যে যাতে মশলাটা অ্যাড হয়। দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে দেখো মশলাটা কষে গেছে ফুলকপির সাথে। এরপরে আমি সামান্য পরিমাণের মধ্যে জল অ্যাড করলাম। জলটা অ্যাড করার পরে জলটাকে একটু ফুটতে টাইম দেয়, ফুটতে বলতে যেটুকু পরিমাণ টাইম লাগে সেই টাইমটা। দেখো ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে যাওয়ার পরে যে পনিরগুলো ছিল আমি পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো সবকটা পনির কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরাও রেসিপিটি রাত ট্রাই করো। দেখো ঝোলটা ফুটে গেছে প্রায়। হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম লাস্ট পথে। গরম মশলা দিয়ে আমি তো পনিরের তরকারিটা নামিয়ে নেব। তোমাদের যদি রেসিপিটি ভালো থাকে লেগে থাকে প্লিজ একটুখানি শেয়ার।